আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি smoothie তৈরি করি। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। smoothie তৈরি করার জন্য প্রথমেই একটি পাত্রে জল নিয়ে তিন টেবিল স্পুন পাউডার দুধ দিয়ে গুলে নিয়েছি। এরপরে এই কাজু বাদামগুলোকে পেস্ট করে নিলাম। এরপর একটা কলা ও খেজুরকে পিস করে কেটে নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব কাজু বাদামের paste, two table spoon Rooh Afza, আমুলের condensed milk two table spoon, গুলে রাখা পাউডার দুধ, কিছু আইস কিউব, তিন টেবিল স্পুন চিনি, আগে থেকে ধুয়ে রাখা চিঁড়ে টু টেবিল স্পুন। অবশেষে দু গ্লাস পানি দিয়ে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। এবারে smoothie হয়ে গেল রেডি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি এবং ডিলিশিয়াস হয়েছিল। আজকে ইফতারের সময় কিছু ফলকে আমি এরকমভাবে ডিজাইন করেছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবে কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না যেন। ফিরে আসবো পরের কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।